কথা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আসলে আমাদের আপত্তিটা কিসের? যে আমাদের আপত্তির মূল জায়গা হচ্ছে ইসলামী ছাত্র শিবির একটি স্বাধীনতা বিরোধী সংগঠন, একটি যুদ্ধাপরাধী সংগঠন, একটি গণহত্যাকারী সংগঠন। ইসলামী ছাত্র শিবির বা ছাত্র সংঘ আসলে কিন্তু কোনো আলাদা বিষয় নয়। ইসলামী ছাত্র সংঘের ধারাবাহিকতায় কিন্তু ইসলামী ছাত্র শিবির এসেছে। ডিসেম্বর মাসে ইসলামী ছাত্র শিবিরের যে মুখপাত্র ছাত্র সংবাদ, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধকে এক ধরনের গন্ডগোল বলে বা সেখানে অনেক মুসলিম সেখানে না বুঝে তারা মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছে, এরকম নানা ধরনের কিন্তু অপতথ্য কিন্তু তারা কিন্তু সেটি তারা জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং এখনো পর্যন্ত তাদের যে ভূমিকা ৭১ সালে গণহত্যার যে তাদের ভূমিকা, সে ভূমিকার জন্য তারা এখনো পর্যন্ত কিন্তু তারা অনুতপ্ত বোধ করেন নাই। ন্যূনতম অনুশোচনা তাদের ভেতর আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। যে ৭০-এর দশক, ৮০-র দশক এবং ৯০-এর দশক সহ বাংলাদেশের ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং প্রায় প্রতিটি ছাত্র সংগঠনের নেতাকর্মীকে যারা হত্যা করেছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, ছাত্র দল, জাসদ ছাত্রলীগ, এমনকি নিষিদ্ধ হয়ে যাওয়া যে ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, তারও বহু নেতাকর্মী কিন্তু ইসলামী ছাত্র শিবিরের হাতে তারা শহীদ হয়েছেন। তো এমন একটি সংগঠন, সেই সংগঠনে একটি গণতান্ত্রিক দেশে তার রাজনীতি করবারই আসলে অধিকার থাকার কথা নয়। গত ৫ই আগস্টের পর থেকেই আমরা দেখছি যে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। এবং এরপর থেকেই আমরা দেখেছি যে গত বছর আগস্টের ১২ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে সাথে নিয়ে ৩৫টি ছাত্র সংগঠনের একটি সভা হয়েছিল। সেই সভা থেকে কিন্তু তারা ক্যাম্পাসের ছাত্র রাজনীতির রূপরেখা এবং সেটি নিয়ে আলোচনা করেছে এবং পরবর্তীতে এক মাস পর্যন্ত তারা বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক কর্মসূচি করবে না মর্মে কিন্তু তারা সেখানে সম্মত হয়েছিল। এবং সেই সভায় আমরা ছাত্র ইউনিয়ন কিন্তু সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে সভায় আমরা উপস্থিত হয় নাই এবং সেই সভার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত কিন্তু আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছিলাম। এবং আমরা মনে করেছিলাম যে, বলেছিলাম যে এই যে সভা হলো আজকে, সেই সভার ভেতর দিয়ে কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে রাজনীতিতে, সেই রাজনীতি কিন্তু তাদেরকে নর্মালাইজ করা হলো। এবং এর পরবর্তী আমরা নানা সময় দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ইসলামী ছাত্র শিবিরকে কিন্তু বারংবার তাদের যেই সভাগুলো হয়েছে ডাকসু কেন্দ্রিক বা শিক্ষার্থীদের রাজনৈতিক অধিকার নিয়ে যে আলোচনাগুলো হয়েছে, সেখানেই কিন্তু সবসময় কিন্তু তারা ইসলামী ছাত্র শিবিরকে তারা আমন্ত্রণ জানিয়েছে। আমরা কিন্তু বারবারই এসবের বিরোধিতা করেছি। এবং গত ফেব্রুয়ারি মাসে আপনারা জানবেন যে যেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আয়োজন নিয়ে যে আলোচনা হয়েছিল, সেখানে শিবিরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে আমরা ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন কিন্তু সেটিকে সেই সভা বর্জন করে বেরিয়ে এসেছিলাম শিবির থাকায়। এবং গত কয়েকদিন পূর্বে আমরা দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন হল রাজনীতি নিষিদ্ধ করে দেওয়ার পরে যেই সভা আয়োজন করেছিলেন ছাত্র সংগঠনগুলোকে নিয়ে, সেখানেও শিবির উপস্থিত থাকা নিয়ে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বক্তব্যের নিন্দা জানিয়ে কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। কথা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আসলে আমাদের আপত্তিটা কিসের? আমরা বলছি যে ইসলামী ছাত্র শিবির, যে আমাদের আপত্তির মূল জায়গা হচ্ছে ইসলামী ছাত্র শিবির একটি স্বাধীনতা বিরোধী সংগঠন, একটি যুদ্ধাপরাধী সংগঠন, একটি গণহত্যাকারী সংগঠন। আপনি জানবেন যে ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে যেই রাজাকার আলবদর আল শামস বাহিনী গঠন করা হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিল তৎকালীন যে সংগঠন ইসলামী ছাত্র সংঘ, সেই ইসলামী ছাত্র সংঘ কিন্তু পরবর্তীতে নাম পাল্টিয়ে 1977 সালে তারা ছাত্র শিবির নাম ধারণ করেছিল এবং আলবদর আল শামস বাহিনী যারা নেতা ছিলেন তারা পরবর্তীতে ইসলামী ছাত্র শিবিরের নেতা হিসেবে তারা কিন্তু পরিচিতি লাভ করেছেন। সুতরাং এ থেকে বোঝাই যায় যে ইসলামী ছাত্র শিবির বা ছাত্র সংঘ আসলে কিন্তু কোনো আলাদা বিষয় নয়। ইসলামী ছাত্র সংঘের ধারাবাহিকতায় কিন্তু ইসলামী ছাত্র শিবির এসেছে। ইসলামী ছাত্র সংঘ যে গণহত্যা সংগঠিত করেছে, যুদ্ধাপরাধ সংগঠিত করেছে, তার সরাসরি উত্তরাধিকার আসলে ইসলামী ছাত্র শিবির। এবং আমরা বারংবার দেখেছি যে জামাতি ইসলামী এবং তার যে তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের যে রাজনৈতিক অবস্থান, যুদ্ধাপরাধের পক্ষে তাদের যে অবস্থান এবং গণহত্যার পক্ষে যে অবস্থান, সেই অবস্থান কিন্তু বারংবার ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু সেটিকে তারা জাস্টিফাই করবার চেষ্টা করে এসেছে। এবং আমরা দেখেছি গত ডিসেম্বর মাসে ইসলামী ছাত্র শিবিরের যে মুখপাত্র ছাত্র সংবাদ, সেখানেও কিন্তু আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধকে এক ধরনের গন্ডগোল বলে বা সেখানে অনেক মুসলিম সেখানে না বুঝে তারা মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছে, এরকম নানা ধরনের কিন্তু অপতথ্য কিন্তু তারা কিন্তু সেটি তারা জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তাদের অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকে তারা মিথ্যাচার করে যাচ্ছেন ৭১ নিয়ে তাদের অবস্থান নিয়ে, ৭১-এ তাদের অবস্থান নিয়ে। এবং এখনো পর্যন্ত তাদের যে ভূমিকা ৭১ সালে গণহত্যার যে তাদের ভূমিকা, সে ভূমিকার জন্য তারা এখনো পর্যন্ত কিন্তু তারা অনুতপ্ত বোধ করেন নাই, ন্যূনতম অনুশোচনা তাদের ভেতরে আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। সেরকম একটি সংগঠন যারা এদেশের জন্মের বিরোধিতা করেছে, তারা পরবর্তীতে আপনি জানবেন যে ৭০-এর দশক, ৮০-র দশক এবং ৯০-এর দশক সহ বাংলাদেশের ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এবং প্রায় প্রতিটি ছাত্র সংগঠনের নেতাকর্মীকে যারা হত্যা করেছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, ছাত্র দল, জাসদ ছাত্রলীগ, এমনকি নিষিদ্ধ হয়ে যাওয়া যে ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, তারও বহু নেতাকর্মী কিন্তু ইসলামী ছাত্র শিবিরের হাতে তারা শহীদ হয়েছেন। তো এমন একটি সংগঠন, সেই সংগঠন একটি গণতান্ত্রিক দেশে তার রাজনীতি করবারই আসলে অধিকার থাকার কথা নয়। আমরা দেখি যে 1945 সালে যখন সোভিয়েত ইউনিয়নের কাছে জার্মান নাৎসি বাহিনী পতন ঘটেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বিজয়, মিত্র শক্তির যে বিজয় হয়েছিল, এরপরে কিন্তু পুরো ইউরোপ জুড়ে, জার্মান সহ পুরো ইউরোপ জুড়ে নাৎসি বাহিনীর রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু তারা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল এবং এখনো পর্যন্ত নাৎসি বাহিনীর রাজনীতি কিন্তু ইউরোপ সহ বিভিন্ন জায়গায় নিষিদ্ধ এবং নাৎসি বাহিনীর পক্ষে কেউ তার সম্মতি উৎপাদন করলেও কিন্তু তার জন্য তার বিচার করা হয়ে থাকে। আজকে সেখানে যদি এই আন্তর্জাতিক আইন রয়েছে যুদ্ধাপরাধীদের নিয়ে, যুদ্ধাপরাধ নিয়ে, সেখানে সেগুলোকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাংলাদেশের যারা বুর্জোয়া সরকারগুলো রয়েছিল, পূর্বতন সরকারগুলো রয়েছিল এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে এখানে রাজনীতি করবার অধিকার দিয়ে সেই যে এই যে জনগণের যে আত্মত্যাগ, বাংলাদেশের জনগণের যে আত্মত্যাগ, মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোন তারা সম্ভ্রম হারিয়েছেন, তাদের সেই আত্মত্যাগের সাথে কিন্তু তারা প্রতারণা করেছেন এবং আত্মত্যাগের সাথে এই যে অবস্থান, রাজনৈতিক অবস্থান তৈরি করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, তা পুরোপুরিভাবে কিন্তু সাংঘর্ষিক বলে আমরা মনে করছি। ২৪ সালে ৫ই আগস্টের পূর্বে নানাভাবে কিন্তু তারা যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের অভ্যন্তরে থাকা কিন্তু তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো তারা পরিচালনা করে এসেছেন। আমরা দেখেছি অভ্যুত্থান হওয়ার পরে, হাসিনা পলায়নের পরে এবং হাসিনা পলায়নের পর আমরা দেখেছি যে বিভিন্ন ছাত্রলীগ নেতা, যাদেরকে আমরা একসময় ছাত্রলীগ নেতা হিসেবে চিনতাম, তারা পরবর্তী কিন্তু ইসলামী ছাত্র শিবিরের নেতা হিসেবে তারা আত্মপ্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা ছাত্র রাজনীতি বন্ধের এক ধরনের আন্দোলন শুরু হয়েছিল এই 5ই আগস্টের পর, অভ্যুত্থানের পর থেকে, এবং তারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমরা কিন্তু পরবর্তীতে দেখেছি তারা ইসলামী ছাত্র শিবিরের পদস্থ নেতা হিসেবে তারা কিন্তু আত্মপ্রকাশ করেছেন। সুতরাং এই যে ইসলামী ছাত্র শিবির, তারা একের সাথে যুদ্ধাপরাধী সংগঠন, গণহত্যাকারী সংগঠন, সন্ত্রাসী সংগঠন এবং একই সাথে তাদের রাজনৈতিক অস্ত্র হচ্ছে এক ধরনের প্রতারণা, হচ্ছে তাদের এক ধরনের রাজনৈতিক অস্ত্র। তারা শিক্ষার্থীদের সাথে সাধারণ জনগণের সঙ্গে প্রতারণা করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালনা করে থাকেন। সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে তারা এক ধরনের মব সৃষ্টি করে অপরাপর ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে কোণঠাসা করবার জন্য তারা উদ্যত রয়েছেন। আমরা জানি সেই জানুয়ারি মাসে আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে গণতান্ত্রিক ছাত্রদের সহ অপরাপর ছাত্র সংগঠনের উপরে কিন্তু তারা হামলা করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা হামলা করেছেন এবং পরবর্তী দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের নাম দিয়ে যারা হামলা করেছেন এর ভিতরে অধিকাংশই শিবির নেতাকর্মী ছিলেন। আজকে আমরা বলতে চাই যে শিবির যে প্রতারণা আশ্রয় নিয়েছে, আমরা আশা করব যে আমাদের শিক্ষার্থীরা সেই প্রতারণাকে প্রত্যাখ্যান করবেন এবং একই সাথে শুধুমাত্র এই গুপ্ত রাজনীতি নয়, শিবিরের যেই ঐতিহাসিক রাজনৈতিক ধারা, তার যে রাজনৈতিক অবস্থান, সেই অবস্থানের কারণেও, যুদ্ধ অপরাধে সামিল হওয়ার কারণে, গণহত্যায় সামিল হওয়ার কারণে সন্ত্রাসী সংগঠন হিসেবে আমার বাংলাদেশের ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিকে প্রত্যাখ্যান করবে বলে আমরা প্রত্যাশা করছি।